নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি ভেটকি মাছের ফিশ ফিঙ্গার বানাবো। ছেলে হোস্টেল থেকে এসছে, অনেকদিন ধরেই বায়না করছে। আর কালকে তো বৌদির মানে এক আত্মীয়র বাড়ি থেকে মাছ দিয়েছিল, সেখান থেকে নিয়ে এসছে, আপনাদেরও দেখিয়েছি। কাজ থেকে ফিরলাম সন্ধেবেলা, সকালে কিছু করার সময় পাইনি। তো ওই ভেটকি মাছের ফিশ ফিঙ্গার বানাবো, বাড়ির কিছু উপকরণ দিয়ে আমি বানাবো। আপনারা দেখতে থাকুন কি কি দিয়ে আমি ম্যারিনেট করব। হাফ পাতিলেবুর রস দিয়ে দেব। মাছটা ধুয়ে রেখেছিলাম আগের দিন। হাফ চামচ নুন, 300 গ্রাম মাছ নিয়েছি আমি, ফিলেটা বার করে নিয়েছি, বাড়িতেই বার করে নিয়েছি। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামরিচের গুঁড়ো দিতে পারেন বা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। বন্ধুরা, আমি 1 ইঞ্চি আদা, 6টা 7টা রসুন, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতাটা একসঙ্গে বেটে নিয়েছি শিলেতে, নিয়ে এটা দিয়ে দেবো। পেঁয়াজটাও বেটে নিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো। দিয়ে ফিশ ফিঙ্গারটা আপনাদের করে দেখাবো। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ফিশ ফিঙ্গার কিন্তু এরম শেপে আনতে হবে, বেশি মোটা করলে ভিতরে মাছটা কিন্তু সিদ্ধ হবে না আর ফিশ ফিঙ্গারটা খেতে ভালো হবে না। আধ ঘন্টা পরে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি আধ ঘন্টা পর ফিরলাম, মাছটা ম্যারিনেট করা ছিল। আমি এবার ফিশ ফিঙ্গার বানানোর জন্য 3টে ডিম ভেঙে নেব। যতটা পরিমাণে মাছ আপনার সেই অনুযায়ী ডিমটা দিতে হবে। আমার 300 গ্রাম মতন ফিলে আছে, আমি 3টে ডিম নিয়ে নেব। পরিমাণ মতো নুনটা দিয়ে নিতে হবে। ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ঘেঁটে নেব 3টে ডিম। তো টোস্ট নিয়ে এসে বাড়িতে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে বিস্কুটের গুঁড়োও দিতে পারেন। এতেতে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। প্রথম বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কোট করে নেব। আমি কিন্তু দুবার কোট করব। দিয়ে ডিমেতে দিয়ে দেবো, আলতো করে তুলে নিতে হবে। নিয়ে আর একবার কোট করব। দু হাতে ভালো করে শেপ দিয়ে নিতে হবে এটা ফিশ ফিঙ্গারের আকারে। এটা আপনারা চাইলে অন্য মাছ দিয়ে করতে পারেন, কাতলা বা রুই মাছ দিয়েও ফিলে বার করে করতে পারেন। একে একে এইভাবে আমি কোটগুলো করে নেব। বন্ধুরা, আমি ফিশ ফিঙ্গারের শেপগুলো দিয়ে নিয়েছি, এবারে তেলেতে ভেজে নেব। বন্ধুরা, ফিশ ফিঙ্গারটা বানানো হয়েছে, এবার আস্তে আস্তে আমি তেলেতে ছেড়ে দেব।
খুব অল্প আঁচে কিন্তু ভাজতে হবে, বেশি হুড়পাড় করে জাল পড়লে মাছটা মানে ওপরটা পুড়ে যাবে, ভিতরটা হবে না। ফিশ ফিঙ্গারটা হয়ে এসছে, আর একটু পরে নামিয়ে নেব। ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে নেব। বন্ধুরা, ছেলে অনেকদিন ধরে বলছিল যে ফিশ ফিঙ্গার খাবো মা, ফিশ ফিঙ্গার খাবো। শেষে মাছটা চলে আসলো, কালকে দেখিয়ে নিলাম, তো নিয়ে চলে এসেছি বাড়ির কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আমি ফিশ ফিঙ্গার বানিয়েছি। বাবু কেমন হয়েছে বাবু?
একদম অসাধারণ টেস্টি হয়েছে।
ভালো হয়েছে তো? ঠিক আছে, এবার থেকে কি খাবে বলবে, আমি বাড়িতে বানিয়ে দেবো, ঠিক আছে? বাইরে থেকে খাওয়ার জন্য কিন্তু বায়না করবে না, ঠিক আছে?
হ্যাঁ।